থাইরয়েডের সমস্যা আপনার জীবনযাত্রাকে ধীর করে দিচ্ছে। ভাবছেন কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনার থাইরয়েডকে নিয়ন্ত্রণে রাখা যায়? এই সাতটি ঘরোয়া প্রতিকার আপনার থাইরয়েডের যত্নে কার্যকর প্রমাণিত হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সজনে পাতা, মোরিঙ্গা। সজনে পাতায় থাকা পলিফেনল থাইরয়েড হরমোনের নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন সকালে সজনে পাতার রস খাওয়া থাইরয়েডের কার্যকারিতা বাড়ায়। আদা। আদা শরীরের প্রদাহ কমাতে এবং হাইপোথাইরয়েডিজমের জন্য ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিনের চায়ে আদা যোগ করে খেলে এটি থাইরয়েড সমস্যায় উপকারী হতে পারে। কালোজিরা। কালোজিরা থাইরয়েড হরমোনের উৎপাদন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং প্রদাহ কমায়। কালোজিরার তেল প্রতিদিন সকালে খালি পেটে খেলে উপকার পাওয়া যায়। তুলসী পাতা। তুলসী পাতার অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাইরয়েডের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। তুলসী পাতার রস দিনে দুইবার খেলে থাইরয়েডের সমস্যা কমাতে সাহায্য করে। নারকেল তেল। কাঁচা নারকেল তেল থাইরয়েড হরমোনের উৎপাদনকে উদ্দীপিত করে। এটি রান্নায় ব্যবহার করলে বা সরাসরি দিনে এক চামচ খেলে উপকার পাওয়া যায়। অশ্বগন্ধা। অশ্বগন্ধা থাইরয়েড হরমোনের উৎপাদন বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এক গ্লাস দুধের সঙ্গে অশ্বগন্ধা গুঁড়ো মিশিয়ে রাতে ঘুমানোর আগে খেলে উপকারী। Apple cider vinegar. Apple cider vinegar হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। দিনে এক গ্লাস জলে এক চামচ ভিনেগার মিশিয়ে খেলে এটি থাইরয়েডের কার্যকারিতা উন্নত করতে পারে। এই নিয়মগুলো মানা ছাড়াও প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন।